আসসালামু আলাইকুম গাইজ, এই ফাঙ্গাটা অনলাইন থেকে অর্ডার দিলাম। এই ফাঙ্গাটার মধ্যে এসির মতো হাওয়া বাইরে হয়, ঠান্ডা হাওয়া বাইরে হবে দেখেন এসির মতো, এই জন্য অর্ডার দিলাম, দেখি কীরকম। এবং প্যাকেট খুলতেছি আমি, দেখেন প্যাকেট খুললাম, এই তো ফাঙ্গাটা বাইরে। এখান দিয়ে মনে হয় ফানি দেওয়া হয়। আচ্ছা আমি এখন ফানি দিচ্ছি, দেখুন এক বোতল ফানি দিলাম। তারপর আমি এই ডাকনাটাকে আটকে দিতেছি এবার, বিসমিল্লাহ। এই গাইজ এর সাথে একটা কট দেওয়া হয়, এটার পিছন দিয়ে লাগাইতে হয় কটটা। দেখি তো কটটা, হ্যাঁ এখানে লাগাই দিতেছি, এই দেখুন গাইজ লাগাই দিলাম। তারপর এটা আছে না, এটাকে আপনারা চার্জারের সাথে অ্যাড করতে হবে, বুঝছেন? যে কোনো চার্জারের ভিতরে ভরতে হবে। আমি এখন একটা চার্জারের ভিতরে ভরে দিতেছি, এই যে দেখুন বললাম, এখানে লাইন কিন্তু আসলো, বাতি জ্বলে উঠলো। তারপর কি করবো, এই যে দেখুন গাইজ এখানে ক্লিক করতে হবে, হাওয়া আসতেছে দেখছেন। তারপর আরো ক্লিক করলে আর একটু জোরে চলবে, আবার ক্লিক করলে আর একটু জোরে চলবে, দেখুন হাওয়া বাড়ি গেছে, ঠান্ডা হাওয়া দিতেছে এটার মধ্যে। এটা ঢাকনাটাকে এইভাবে এইভাবে করতে পারবেন। তারপর এখানে হচ্ছে এটা সাদা হাওয়া বাইরে হয়, এখানে কিন্তু আমার লাইটের আলো সাদার জন্য বুঝতে পারা বুঝতে পারা যাচ্ছে না, এই যে দেখুন, কিন্তু এখান থেকে কিন্তু সাদা হাওয়া বাইরেতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখুন সাদা হাওয়া বাড়িতেছে, কিন্তু হাওয়াগুলো একদম ঠান্ডা। যে ফ্যানটা আমি নিয়েছি আশি রিয়াল দিয়ে, একদম ছোট ফ্যান, এই যে দেখুন, মানে আপনি যে কোনো রাখতে পারবেন আর কি ফ্যানটাকে। এটা হবে এক ফুট এক স্কেল হবে আর কি, বড় স্কেলগুলো আছে না, এক স্কেল হবে আর কি। হাওয়া কিন্তু অত্যন্ত ঠান্ডা বাইরেতেছে, দেখুন, দেখছেন কিনা আপনারা জানেন না, ক্যামেরাতে তো তেমন ক্লিয়ার আসতেছে না। এটাকে একটু উপরে উঠে দিই, এই যে দেখুন হাওয়ার সাথে পানিও আসতেছে হালকা হালকা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার হাত কিন্তু ভিজে গেছে, দেখছেন কি একদম কুলিং হয়ে আসতেছে, একদম ঠান্ডা পানি আসতেছে। এগুলো তো অনলাইন থেকে অর্ডার দিলাম। এই যে দেখুন আমি এখন একটা ফুলের সামনে এইভাবে ধরলাম, কিন্তু হাতটা আমার ভিজে যাবে, একদম ঠান্ডা হাতে। দেখুন হাতে পানি, একদম কুলিং। এটা কিন্তু আমাদের বাংলাদেশে একদম প্রয়োজন, কারণ যাদের ঘরে এসি নেই তাদের জন্য একদম প্রয়োজন। কি ধোঁয়া বাইর হচ্ছে দেখুন, মানে বাতা পানিগুলোকে ধোঁয়া আকারে ঠান্ডা করে বাইর করতেছে। আপনারা যারা কিনতে চান কিনতে পারেন, এটা সৌদি আরব যারা আছেন তারা বাইরে দিয়ে কিনে দিতে পারেন। এই ফাঙ্গাটা এমনি এখন পানি পড়ার গতি একটু ওজন হয়েছে আর কি, এটা কিন্তু ধরেন খালিতে আধা কিলো হবে না, ফাঙ্গাটা আধা কিলো হবে না, একদম পাতলা ফাঙ্গাটা, কমসে কম চারশো গ্রাম হবে এটা। যারা সৌদি আরব আছেন তারা এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে যেতে পারবেন। দেখুন কি সুন্দর হাওয়া আসতেছে, ঠান্ডা হাওয়ায় আমার হাতটা একদম ঠান্ডা হয়ে গেল। এখানে মাল্টিপ্লাগের ভিতরে আমি ভরে দিলাম, চলতেছে।